প্রথমবারের মতো প্রথম একটা ব্লগ নিয়ে চলে এলাম। যাই হোক, আমরা চলে এসেছি গ্রামে সদ্য আত্মপ্রকাশ করা মোটামুটি রেস্টুরেন্ট মালায়ে। বিষয়টা হচ্ছে, আজ আমার মেয়ের জন্মদিন, তাকে আমরা ট্রিট দেই না বলে সে আমাদেরকে ট্রিট দিচ্ছে। বিষয়টা মন্দ না, ঈদের সালামির টাকা আছে, খাইয়ে শেষ করলেই বাঁচি, নয়তো টাকাটা শেষ হওয়া পর্যন্ত চিপস, চকলেট, আইসক্রিম সবই পেটে গিয়ে ঝামেলা করে আমার আরও কিছু টাকা বাতাসে উড়ে ডাক্তারের পকেটে যাবে। যাই হোক, এই জায়গাটা পেলাম না, তারে বসাই দিয়ে আমরা মোটামুটি যার যার মতো কয়েকজন বের হয়ে গেলাম, কারণ গিফট ছাড়া তো তার খাবার খেলে পরের দিন সকাল হওয়ার আগে থেকে এগুলা পেট থেকে খোঁটা দিয়ে বের করে দিবে, বুঝতেই পারছেন আপনারা। আসলে মন খারাপ, ও বুঝতেই পারছে না কি হতে চলেছে তার সাথে। আমরা তাকে বসিয়ে দিয়ে মোটামুটি একটু মজা করলাম, এরপর আমরা বের হয়ে গেলাম। আমি বের হয়ে দেখলাম কী কী নাস্তা আছে। মোটামুটি রাত 9টা বাজে, এই সময় তো এখানে তেমন একটা ভালো কিছু থাকবে না। যা যা ছিল, দুই একটা কেক ছিল, একটা কেক মোটামুটি নিলাম। নিয়ে তাই এটা অর্ডার করে আমি গিয়ে সিটে বসে পড়লাম। এই পর্যায়ে আমরা তাকে নিয়ে বিভিন্ন রকম হাসাহাসি করছি, তাকে আমাদের কাছকে বেশি টাকা খাওয়াতে হবে। যার যার মতো করে আমরা তার সাথে মজা করতে শুরু করলাম, আগামী বছর যেন আমাদেরকে আবারও দেয়। সে কিন্তু হতভম্ব, তার মন খুবই খারাপ, কেন কেউ তাকে কিছু গিফট দেয় না, কেন সে মানে একা বসে আছে। এইভাবে চলছে আমাদের সময়টা। দেখতে দেখতে আমাদের কাঙ্ক্ষিত সময়টা কাছে চলে আসতে লাগলো। আমিও মোটামুটি দুই একটা ছবি নিয়ে নিয়েছিলাম, কারণ আমার ছবি পোস্ট করার লাগে, এটা আপনারা সবাই জানেন। আর হচ্ছে আমি মোটামুটি নিজের দুই একটা ভিডিও নিচ্ছি। আমার বাচ্চাটা কিন্তু খুবই খুশি হয়ে গেছে, এটা আমার একটাই বাচ্চা। তো যাই হোক, আমরা ছবি নিতে নিতে এই সময় গল্প করতে করতে আমাদের অর্ডারটা রেডি হয়ে গেছে, সব কিছু আমাদের সামনে চলে আসতে শুরু করে দিয়েছে। এটা ছিল চিকেন পরাঠা, আর এটা ছিল মাটন আর কেক। কেকটা যখন চলে এসেছে, এখন আর দেরি নয়, আমরা শুরু করে দিচ্ছি কেকটা কাটার জন্য। একটু মোটামুটি প্রস্তুতি নিয়ে নিলাম। তার একটা ভাইয়ের জন্য আমরা অপেক্ষা করেছিলাম, এগুলো তার বড় ভাই ছিল আর বড় বোন ছিল। মোটামুটি বিষয়টা সুন্দরভাবে এগোচ্ছিল। আর তার ভাইটা আসার সাথে সাথে বললো আমার সময় কম, তাই আমরা তাড়াতাড়ি করে কেকটা কাটা শুরু করে দিয়েছি। যেহেতু বুঝতেই পারছেন। আর সবচেয়ে মজার কথা হচ্ছে আজকে রেস্টুরেন্ট একদম খালি ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই সময়টাতে একটা ফ্যামিলি ছিল, সেটা চলে গেছে। আমরা আমাদের মতো পর্দার আড়ালে মজাটা করে নিলাম। পার্টিটা শুরু হয়ে গেছে, মোটামুটি সবাই কাটাকাটি শুরু করে দিয়েছে এবং খাওয়াটা শুরু করে দিয়েছে। প্রথমে তাকে সে বলছে তার ভাইকে খাওয়াবে, কিন্তু ভাই বলে না, আগে তাকে খেতে হবে। তো সবাই মিলে তাকে একটু চিয়ার আপ করলো, সবাই একটু তাকে কেকটা খাওয়াতে সাহায্য করলো, খেয়ে নিল তার কেকটা। সে আসলে কখনো মানে কল্পনাই করেনি যে সে সবাইকে ট্রিট দিতে গিয়ে ট্রিটটা সে নিজেই পেয়ে গেল। আসলে তার ভাইটার একটু তাড়াহুড়া ছিল, খাইয়ে দিয়েছে। আজকে সবাইকে মন মতো করে সে আপ্যায়ন করছে।
আসলে বাচ্চারা কখন কি চাই সেটা হচ্ছে বাচ্চাদের নিজেদের উপর ডিপেন্ড করে না, আবার বাচ্চাকে কী দেবেন সেটাও তার উপর ডিপেন্ড করে না। কিন্তু ছোটোখাটো বিষয়গুলোতে যদি তাদেরকে আমরা আনন্দ দিই, তাদের এটা স্মৃতি হয়ে থাকে, কারণ বড় হয়ে গেলে তো ছোটোবেলার স্মৃতিগুলো আর থাকে না। তো যাই হোক, আমার ছেলেটাকে কেক খাওয়ানো হচ্ছে, সে তো বেজায় দুষ্ট। আর আজকে পাঞ্জাবি পরে যায়নি, কারণ হচ্ছে পাঞ্জাবিতে কেক থেকে বিভিন্ন রকম রেস্টুরেন্টে ময়লা করতে পারে, সেজন্য। বিষয়টা দেখতে পাচ্ছেন, আসলে কে কীভাবে নিচ্ছেন আমরা জানি না বিষয়টা। আমরা এভাবে পর্দার আড়ালে জন্মদিনটা করার কারণ হচ্ছে এটা দেখে যেন কেউ খারাপ চোখে না নেয়। বিষয়টা ছিল যে আজকে ও আমাদেরকে হালকা একটু নাস্তা খাওয়াবে সেজন্য গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখি তাকে একটু কিছু গিফট করার দরকার। তাই আজকে তার সময়টাকে আমরা সারপ্রাইজ করার জন্য, স্মরণীয় করে রাখার জন্য ঠিক এভাবে দিয়েছিলাম। আমাকে কেক দিচ্ছিল খাওয়ার আগে। আমার বাসুরের ছেলেটা বলছে একটা ছবি নেওয়া দরকার এই সময় থেকে, সেজন্য সে আমাদের একটা ছবি নেওয়া পর্যন্ত একটু অপেক্ষা করেছিলাম। যাই হোক, আপনারা বিষয়টা খারাপ চোখে দেখবেন না, কেননা হচ্ছে পরিবারে সুস্থ এবং সুন্দর একটা জীবনের জন্য অবশ্যই একটু হাসি খুশি থাকা সবার দরকার। সবাই মিলে অনুষ্ঠানটা করে নিচ্ছে, দেখছেন। আসলে সময় যেমনই হোক না কেন, আমি মনে করি যে সব কিছু জন্য আসলে বাবা মাকে সবসময় একটু বাচ্চাদেরকে এ করতে হয়। মেয়েকে একদম কেকে ক্রিম টিম দিয়ে করে দিয়েছে, তার ভাই তো বেজায় রাগ, তার বোনকে কেন এগুলো দিয়ে দিয়েছে, আবার তারা মুছেই দিচ্ছে। আসলে একটু মজা করে। এখন খেয়ে দিয়ে সবাই ক্লান্ত হয়ে গেছে, সব কিছু একদম ফিনিশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। পার্সেল করা হয়েছে, বাসায় চলে যাব, কিন্তু এই পর্যায়ে আবার উঠে গেল, তারা আইসক্রিম খাবে। আমার দুই তারা একটা ফুডস নিয়ে নিল, দু তারা, তারা দুই বোন। এটা আসলে জ্যাঠাতো বোন আর চাচাতো বোন, তারা বয়সের ডিস্টেন্সে আছে, তারপরেও তারা একই সময়। আর আমার ছেলেটা জাস্ট একদম আনন্দ করেই যাচ্ছে, কারণ মাদ্রাসা থেকে 2 মাস পরে ছুটি নিয়েছে সে, দেখতে পাচ্ছেন খুবই মজা করে নিয়েছে। আসলে আমি নিজেই ভাবতে পারি না যে আমার বাচ্চারা এতটা আনন্দ করতে পারবে, এতটা আনন্দ পাবে। শেষ পর্যন্ত যখন আবার মানুষ শুরু হয়ে গেছে, সবাই চলে আসা শুরু করে গিয়েছে, আমরা আসলে আস্তে আস্তে বের হয়ে গেলাম। আমি বিলটা পেড করা পর্যন্ত তাদের একটু অপেক্ষা করে গেল, এরপরে বিলটা পেড করে আমরা চলে এসে আসলে সামর্থ্যের মধ্যে এই সুন্দর একটা পেড হয়ে গেছিলো। আসলে আমি ভাবছিলাম এর চেয়ে বেশি কিছু খরচ হবে, 1000 টাকার মধ্যে আমাদের এটা হয়ে গেছে। আপনারাও সবাই চাইলে এভাবে করতে পারেন, একটু আনন্দ নিজেরাও নিতে পারেন ফ্যামিলি নিয়ে। এই যে আমাদের গ্রামে মালাইতে আসতে পারেন, বিষয়টা জায়গাটাও ভালো আছে, নিরিবিলি আছে, তেমন একটা মানুষের চাপ থাকে না। দেখতে আপনারা তো নিজেরাই দেখেছেন, আমরা যখন রেস্টুরেন্টে ছিলাম তেমন কেউ ছিল না। অবশ্য আমাদের ব্লগটা শেষ পর্যন্ত কেমন হয়েছে জানাবেন। প্রথম ব্লগ করেছি জীবনে, ফার্স্ট ব্লগ, অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম এবং আপনারাও যদি উৎসাহিত করেন নেক্সট টাইম আমরা এরকম ব্লগ আরও আপনাদেরকে উপহার দিতে চাই। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি প্রিয়জনের সাথে শেয়ার করতে চান, যারা গ্রামে থাকেন, মোটামুটি চন্দনাইশের মধ্যে থাকেন, এখানে আসতে পারেন। সুন্দর একটা পরিবেশ আছে, সুস্থ এবং সুন্দর কম রেটের মধ্যে আপনি আপনার সময়টা পাস করে যেতে পারেন এই জায়গা থেকে। মালাই আসলে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই মনোরম একটা পরিবেশ আছে, মানুষের চাপটা একটু কম থাকে, আপনি আপনার মতো করে এনজয় করতে পারবেন। তো শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের ব্লগটা কেমন হয়েছে একটু জানাবেন। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।